অমুক পেজ তো ঠিকই পারছে আপু, কিন্তু আপনি কেন চারশো পাঁচশো টাকায় অথেন্টিক ফ্রুটস ফ্লেভারের কেকগুলো দিতে পারছেন না বলেন তো? এরকম প্রশ্ন কি কখনো পেয়েছেন আপনারা? তবে আপনারা না পেলেও আমি কিন্তু এরকম প্রশ্ন অনেকবার সম্মুখীন হয়েছি, যে কারণেই আমি আজকের এই কেকের সাথে এই কথাটা বললাম, কারণ আজকের এই কেকটার সাথে আমার এই কথাগুলোর অনেক বেশি মিল আছে। যেমন আজকে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা অথেন্টিক ফ্লেভারের একদম পিওর অরেঞ্জ ফ্লেভার কেক, যেটাতে একদম ফুললি অরেঞ্জের একটা ফ্লেভার আপনি পাবেন এবং অথেন্টিক একটা টেস্ট পাবেন। তো এই যে এখন মাত্র যেটা দেখলেন, আমি আপনাদেরকে একটু বাটিটা ঘুরিয়ে বারবার দেখাচ্ছি, এটা হচ্ছে মূলত আমাদের একদম নিজে হাতে তৈরি করা হোমমেড অরেঞ্জ ফিলিং। এটাকে কিন্তু কেউ আপনারা পাইপিং জেল ভাববেন না, এটা হচ্ছে আমাদের নিজেদের তৈরি করা একদম পিওর অরেঞ্জ ফিলিং। আর এটা কিন্তু আমরা একদম মেন যে ফ্রেশ অরেঞ্জ সেটা দিয়েই মেক করে থাকি। তো এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটার কি একটা গ্লসি ভাব, আর সেই সাথে এটা কতটা বেশি স্মুদি, তাই না? আর এটার টেস্ট তো মাশাআল্লাহ কি বলবো, মানে বলেছিলাম আমি যে এই কেকটার রিভিউ আমার এরকমভাবে এসেছিল যে আপু বলেছিলেন আপু কেকটা মারাত্মক মজা ছিল, এত বেশি আপুর ভালো লেগেছে। আপু তিনটা ফ্লেভারের কেক নিয়েছেন, তার মধ্যে থেকে আপুর সবচেয়ে ভালো লেগেছে এটা। তো যাই হোক, এটা আমার অনেক বড় পাওয়া, তো সে বিষয়ে আর কথা না বাড়াই। এখন বলি কেন বললাম যে পাঁচশো চারশো টাকায় আমাদের পক্ষে এই ধরনের কেক দেওয়া পসিবল না। এই যে ধরেন আমরা তো আর চাইলেই অমুক পেজের মতো এক গাদায় অরেঞ্জ কালার দিয়ে বলতে পারি না যে এইটা হচ্ছে একদম অথেন্টিক অরেঞ্জ ফ্লেভারের বেস, তো সেই জন্য মূলত আমরা চারশো পাঁচশো টাকায় দিতে পারি না। এরপর আরও একটা কথা, আমরা শুধুমাত্র ক্রিমের মধ্যে অরেঞ্জ ইমালশন দিয়েই বলি না যে এটা হচ্ছে আপনাদের একদম ফ্রেশ ফ্রেশ অথেন্টিক অরেঞ্জ ফ্লেভারের কেক। শুধু এতটুকুই না, এই যে এই ফিলিংগুলো তৈরি করার জন্য আমাদের কতটা বেশি আরও ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হয়, প্লাস হচ্ছে আমাদের কতটা বেশি খরচ যায়, সেটার খবর কি আপনারা কেউ রাখেন? কেউ রাখেন না। কিন্তু এটার খবর আবার ঠিকই রাখেন যে অমুক পেজ তো চারশো টাকায় ঠিকই অরেঞ্জ কেক দিচ্ছে, কিন্তু আপনি দিতে পারছেন না কেন? এই খবরটা আবার পারেন। যাই হোক, আমি একটু সরি বলে নেই, এবার অনেক কথাই তো বলে ফেললাম। আপনাদের যদি কারো আমার আজকের এই কথাগুলো শুনে খারাপ লাগে তাহলে আমি অত্যন্ত দুঃখিত, তবে কিচ্ছু করার নেই, আসলে বাস্তব কথাগুলো শুনতে এরকমই লাগে বা এরকমভাবেই বলা লাগে, নয়তো আসলে আপনারা বুঝতে চান না বা বুঝেন না। যাই হোক, সবার উদ্দেশ্যে কথাগুলো না, শুধুমাত্র যারা এরকম তুলনা করেন অমুক পেজ তমুক পেজের সাথে, তাদের জন্য আমার আজকের এই কথাগুলো বলা। তবে হ্যাঁ, একটাবার একটু খেয়াল করে দেখবেন যে আপনি চারশো টাকায় যেই কেক নিচ্ছেন সেই কেক আর এই আটশো টাকা নয়শো টাকার কেক কি এক কিনা। আমার কাছে মনে হয় যেই প্রাইসটুকু একদম না রাখলেই না, আমরা কিন্তু ততটুকুই রাখি, এর বেশিও চাই না। যদি আপনি সেই টেস্টের কথা তুলনা করেন তাহলে আপনার এই কেকের দাম আরও বেশি হওয়া উচিত। তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেলেছি, আর কথা বলার মাঝখানে আমি সুন্দর একটা ডল শেপও কিন্তু করে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।